নমস্কার বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীরাম। আজকের আলোচনার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। বন্ধুরা, হিন্দু ধর্মে এমন কিছু নিয়মকানুন উল্লেখ করা হয়েছে যা মেনে চললে আমাদের জীবনে সাফল্য এবং সুখের প্রবাহ অব্যাহত থাকে। বিশেষ করে সকালে ঘুম থেকে উঠে আমাদের কিছু কাজ করা উচিত যা শুধু আমাদের জীবনের মান উন্নত করবে না, বরং মা লক্ষ্মীর আশীর্বাদও আমাদের উপর স্থায়ী হবে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন তিনটি গুরুত্বপূর্ণ বিষয় যা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে পালন করলে আপনি আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জন করতে পারবেন। তাই অনুরোধ করব, ভিডিওটি মন দিয়ে পড়ুন এবং শেষে আপনার মতামত জানাতে ভুলবেন না। মানব জীবন এবং শাস্ত্রের নির্দেশিকা। বন্ধুরা, শাস্ত্রমতে মানব জীবন অত্যন্ত দুর্লভ। এটি আমাদের একমাত্র সুযোগ যার মাধ্যমে আমরা ঈশ্বরকে অনুভব করতে পারি এবং তার আশীর্বাদ লাভ করতে পারি। তাই প্রতিটি দিন শুরু করার সময় আমাদের এমন কাজ করা উচিত যা ঈশ্বরের প্রতি আমাদের ভক্তি এবং কৃতজ্ঞতা প্রকাশ করে। অনেকেই সকালে ঘুম থেকে ওঠার পর তাড়াহুড়ো করে দিন শুরু করেন, কিন্তু বন্ধুরা জানেন কি, সকালে ঘুম থেকে উঠে কিছু বিশেষ কাজ করার মাধ্যমে আপনি আপনার দিনটিকে আরও শুভ ও ইতিবাচক করতে পারেন। প্রথম কাজ, মাটিতে পা ফেলার আগে ভূমিমাতার প্রার্থনা করুন। সকালে ঘুম থেকে ওঠার পরপরই অনেকেই সরাসরি মাটিতে পা ফেলে দেন, কিন্তু বন্ধুরা, এটি একটি বড় ভুল। হিন্দু শাস্ত্র মতে আমাদের মাটি বা ভূমিকে মাতারূপে বিবেচনা করা হয়, তাই ঘুম থেকে ওঠার পর সরাসরি মাটিতে পা ফেলা উচিত নয়। তাহলে কি করা উচিত? ঘুম থেকে ওঠার পর কিছুক্ষণ বিছানায় বসুন এবং ভূমিমাতার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। ভূমিমাতাকে উদ্দেশ্য করে বলুন, হে ভূমি দেবী, হে বিষ্ণুপত্নী, আমাকে আশ্রয় দেওয়ার জন্য এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে আমার সহায়ক হওয়ার জন্য আপনাকে কৃতজ্ঞতা জানাই। আমার ভুল ত্রুটি মার্জনা করুন এবং আমাকে শক্তি দিন যাতে আমি আমার দিনটি সফলভাবে শুরু করতে পারি। এই প্রার্থনা করার পর মাটিতে পা ফেলুন। তবে এটি করতে একটি বিশেষ নিয়ম রয়েছে। পুরুষদের ডান পা মাটিতে ফেলতে হবে, মহিলাদের বাঁ পা মাটিতে ফেলতে হবে। এভাবে দিন শুরু করলে আপনার দিনটি শুভ হবে এবং সমস্ত নেতিবাচক শক্তি দূরে থাকবে। দ্বিতীয় কাজ, নিজের হাতের তালু দর্শন করুন। বন্ধুরা, শাস্ত্র অনুযায়ী আমাদের হাতের তালু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সকালে ঘুম থেকে ওঠার পর নিজের হাতের তালু দেখতে হবে এবং প্রার্থনা করতে হবে। শাস্ত্রে বলা হয়েছে, আমাদের হাতের তালুর উপরিভাগে মা লক্ষ্মীর অবস্থান, মধ্যভাগে মা সরস্বতীর অবস্থান এবং হাতের গোড়ায় ভগবান বিষ্ণুর অবস্থান। তাই সকালে ঘুম থেকে উঠে নিজের হাতের তালুর দিকে তাকিয়ে এই মন্ত্রটি পাঠ করুন। করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্য সরস্বতী, করমূলে তো গোবিন্দ, প্রভাতে করদর্শন। এই মন্ত্র পাঠ করে আপনার দিন শুরু করুন। এর ফলে মা লক্ষ্মীর কৃপা লাভ করবেন, মা সরস্বতীর আশীর্বাদে জ্ঞান বৃদ্ধি পাবে এবং ভগবান গোবিন্দের আশীর্বাদে আপনার মনোবল ও জীবনী শক্তি বৃদ্ধি পাবে।
তৃতীয় কাজ, স্নানের পর ঠাকুরের দর্শন করুন। সকালে ঘুম থেকে উঠে স্নান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্নান করার পর আপনার ঠাকুর ঘরে প্রবেশ করুন এবং ঠাকুরের দর্শন করুন। ঠাকুরের সামনে ধূপ, প্রদীপ ও ফুল নিবেদন করুন এবং প্রার্থনা করুন। ঠাকুরের কাছে নিজের মনের কথা বলুন। ভক্তিভরে তার কৃপা প্রার্থনা করুন। এই কাজটি করলে আপনার মন শান্ত থাকবে, আপনার দিনটি ইতিবাচক শক্তিতে পূর্ণ হবে এবং ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর স্থায়ী থাকবে। কেন এই তিনটি কাজ গুরুত্বপূর্ণ? বন্ধুরা, হিন্দু শাস্ত্রে বলা হয়েছে, সকালে ঘুম থেকে ওঠার পর এই তিনটি কাজ করলে আমাদের জীবনে অনেক ইতিবাচক পরিবর্তন আসে। এর ফলে ১. আমাদের কর্মক্ষেত্রে সাফল্য লাভ হয়। ২. পারিবারিক জীবনে শান্তি ও সুখ বজায় থাকে। ৩. নেতিবাচক শক্তি আমাদের কাছেও ঘেঁষতে পারে না। ৪. মা লক্ষ্মীর কৃপায় আমাদের অর্থনৈতিক উন্নতি হয়। ৫. মানসিক শান্তি বজায় থাকে এবং আমাদের মনোবল বৃদ্ধি পায়। বাস্তব উদাহরণ, একজন মহিলার গল্প শেয়ার করি। তিনি সকালে ঘুম থেকে উঠে সরাসরি মাটিতে পা ফেলতেন এবং তার দিনটি তাড়াহুড়োর মধ্যে শুরু করতেন। তার জীবনে একের পর এক সমস্যা আসতে শুরু করে, পারিবারিক অশান্তি, আর্থিক সমস্যা এবং শারীরিক অসুস্থতা। একদিন একজন পণ্ডিত তাকে পরামর্শ দেন, সকালে ঘুম থেকে ওঠার পর মাটিতে পা ফেলার আগে ভূমিমাতার প্রার্থনা করুন এবং নিজের হাতের তালু দর্শন করুন। সেই মহিলা নিয়মিত এই কাজ করতে শুরু করেন এবং এক মাসের মধ্যেই তার জীবনে ইতিবাচক পরিবর্তন আসে। বন্ধুরা, শাস্ত্রে বলা এই নিয়মগুলি শুধু আমাদের শারীরিক ও মানসিক উন্নতিই করে না, বরং আমাদের জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসে। তাই আজ থেকেই এই তিনটি কাজ শুরু করুন। ১. মাটিতে পা ফেলার আগে ভূমিমাতার প্রার্থনা। ২. নিজের হাতের তালু দর্শন। ৩. স্নানের পর ঠাকুরের দর্শন। আপনার জীবন বদলে যেতে বাধ্য। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, যদি এই তথ্য আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ।